আমরা অনেক সময় ছোট ছোট শিশুদেরকে, বাচ্চাদেরকে মিথ্যা আশ্বাস দেই, মিথ্যা ওয়াদা করি, এবং এটা মোটামুটি আমাদের সব ফ্যামিলিগুলোতেই কম বেশ করা হয়, অথচ এটি জঘন্য একটি কাজ। প্রথমত এতে বাচ্চাকে মিথ্যার প্রশিক্ষণ দেওয়া হয়ে যায়, বাচ্চা বাচ্চা মিথ্যা শিখে বড় হতে থাকে, সেও একসময় মিথ্যায় অভ্যস্ত হয়ে যায়। দ্বিতীয়ত, মিথ্যা আশ্বাস দিয়ে বাচ্চাকে সে আশ্বাস পূরণ না করলে, মিথ্যা কথা বললে বাচ্চার সঙ্গে, বাচ্চা আস্তে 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 তার অভিভাবকদের প্রতি যে আস্থা, যে বিশ্বাস, যে শ্রদ্ধা, যে সম্মান তার ভিতরে থাকা দরকার, সেটা আস্তে আস্তে উঠে যায়। এটা বড় ধরনের ক্ষতি। তৃতীয়ত, আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী, তিনি বলেন যে একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাসায় এসেছিলেন। আমার মা আমাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, এদিকে আসো, তোমাকে একটা একটা জিনিস দেব। আমরা অনেক সময় এরকম বলি, তোমাকে একটা জিনিস দেব, কি দেব বললাম না। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন যে তুমি তাকে কি দিবা? আসলে কি কিছু দিবা নাকি, নাকি মিথ্যা তাকে ডাকার জন্য, কাছে আনার জন্য, ধরার জন্য ডাক দিলা, এই কথা বললা? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তামারান, আমি খেজুর দেবো তাকে। তখন নবী আলাইহিস সালাম বললেন, ভালো কথা, খেজুর দিবা। লাউলাম তুতিহি শাইআ, যদি তুমি তাকে কোনো কিছু না দিতা, মিথ্যা শুধুমাত্র হাওয়াই একটা কথা বলে তাকে আনতা, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাকে ডাকতা, তাহলে কুতিবাত আলাইকা কাযিবা, তাহলে তোমার নামে একটা মিথ্যা লেখা হতো। মিথ্যাবাদী এবং মিথ্যা কথা বললে এই অপরাধটা তোমার আমল নামায় কবিরা গুনাহ হিসেবে লেখা হতো, ছোট শিশুর সঙ্গেও। বিধায় ছোট শিশুর সঙ্গেও মিথ্যা কথা বলা জায়েজ নাই, সেটা দুষ্টামির ছলেও নয়, কোনো তার থেকে কাজ হাসিল করানোর জন্য নয়। অনেক সময় খাবার জন্য, পড়ার জন্য বাচ্চাদেরকে আমরা মিথ্যা প্রতিশ্রুতি দিই, আব্বু তুমি খাও, তুমি পড়ো, পড়লে খাইলে তোমাকে অমুক জিনিসটা দেবো, আসলে তাকে দেবো না। এরকম মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া বাচ্চাদের সঙ্গে জায়েজ নাই। বড়দের সঙ্গে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া বা মিথ্যা কথা বলা যেরকম গুনাহ, বাচ্চাদের সঙ্গে মিথ্যা কথা বলা সেটাও কি গুনাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইয়াইদু আহাদুকুম সাবিয়াহু সুম্মা লা ইউনজিজুহু লাহ, তোমাদের কেউ ছোট বাচ্চাদের সঙ্গে এমন কোনো অঙ্গীকার যেন না করে যে অঙ্গীকারটা শেষে সে পূরণ করবে না, বরং যদি অঙ্গীকার করে সেটা যেন কি করে, অবশ্যই পূরণ করে। ও পূরণ করতে পারবে না বা করবে না, এরকম অঙ্গীকার, মিথ্যা অঙ্গীকার যেন বাচ্চাদের সঙ্গে না করে। এতে বাচ্চা মিথ্যায় অভ্যস্ত হবে, অভিভাবকের প্রতি আস্থা নষ্ট হবে এবং নবী আলাইহিস সালাম একটা নির্দেশ লঙ্ঘন হবে, আল্লাহর নির্দেশ লঙ্ঘন হবে, মিথ্যা কথা বলা হবে। বিধায় ছোট বাচ্চাদের সাথেও মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া কোনো কাজ হাসিলের জন্য, উদ্ধারের জন্য জায়েজ নাই। অনেক সময় বাচ্চাদেরকে আমরা মিথ্যা গল্প শুনাই, আমি নিজেও জানি যে এটা মিথ্যা, বানোয়াট। এই বানোয়াট মিথ্যা গল্প বাচ্চাকে শোনাই, সে মজা পাবে, সে এনজয় করবে, সে জমে উঠবে, তাকে ঘুম পাড়াবো, তাকে খাওয়াবো, তাকে পড়তে বসাবো, তার কাছ থেকে কোনো কিছু উদ্ধার করব, সেই উদ্দেশ্যে। তো এরকম কোনো উদ্দেশ্যকে সামনে রেখেও বাচ্চাদের সঙ্গে মিথ্যা কথা বলা, মিথ্যা কিচ্ছা কাহানি শোনানো, মিথ্যা গল্প গল্পবাজি করা, এগুলো জায়েজ নাই। এগুলোর ফলে বাচ্চা মিথ্যার মাধ্যমে বড় হয়ে ওঠে এবং বাচ্চার ভেতরে যে সুস্থ মানসিকতা সেটা আস্তে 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 নষ্ট হয়ে যায়, তার প্রভাব বাচ্চার ভিতরে প্রভাব পড়ে। বিধায় সেটাও কোনো অবস্থাতেই করা উচিত না।